Prem Bandhan.
হে ভগবান, আমার হর্ষকে ঠিক করে দাও, জানকীকে ওর কাছে তাড়াতাড়ি ফিরিয়ে দাও।
ঠাম্মা, তুমি একদম চিন্তা করো না, ভগবান তোমার কথা নিশ্চয়ই শুনবে। হর্ষ আর জানকি খুব তাড়াতাড়ি দুজনেই বাড়িতে চলে আসবে, বিশ্বাস রাখো সব ঠিক হবে।
কিছুই ঠিক হবে না।
আশা,
দাদা, আমাকে সাহায্য করুন, আমি খুব বিপদে পড়েছি, সাহায্য করুন। জানকি বিরাট বিপদে পড়েছে।
তোমার সাহস কি করে হলো এই বাড়িতে আসবার? আর এই বাড়িটাকে তোমরা কি ভেবেছ? কখনো তোমার ছেলে এসে নাচানাচি করে, কখনো তুমি এসে হাত জোড় করে দাঁড়াও। আমরা ভীষণ চিন্তায় রয়েছি, আমার ছেলে হর্ষকে পাওয়া যাচ্ছে না।
কি জামাই বাবা?
ব্যাস, নাটক করবেন একদম। আমরা জানি যে সবকিছুর পেছনে জানকীই আছে। শুধু একবার হর্ষকে খুঁজে পাই, তোমাদের কাউকে আমি ছাড়বো না।
না, জানকি কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি ও।
আশা মা, শান্ত হও, আস্তে আস্তে বলো কি হয়েছে।
আসলে মাসিমা, আমি কিছু লোকের থেকে ধারে টাকা নিয়েছিলাম, আর যখন আমি সেই টাকা ফেরত দিতে পারিনি ওদেরকে, তো ওরা জানকীকে তুলে নিয়ে চলে গেছে।
জানকীকে কারা উঠিয়ে নিয়ে গেছে?
কোথায় নিয়ে গেছে জানকীকে?
জানি না। আর তার জন্য জানকীর বাবাও এই দুঃখে অসুস্থ হয়ে পড়েছেন। দাদা, জানকীকে ওদের থেকে ছাড়ানোর জন্য টাকা চাই, টাকা দিন, একটু সাহায্য করুন। জানকী এ বাড়ির বউ, ওর সাথে এত বড় অন্যায় হয়েছে, কিচ্ছু বলেনি। এর বদলে একটু সাহায্য করুন, ওকে কিছু টাকা দিয়ে দিন, জানকীকে বাঁচাতে পারি।
ভিক্ষে চাওয়ার খুব পুরনো কায়দা এটা। এটা সব তোমার বানানো গল্প। এখানে কেউ তোমাকে সাহায্য করবে না। চুপচাপ এই বাড়ির থেকে বেরিয়ে যাও, না হলে সিকিউরিটিকে ডেকে ধাক্কা দিয়ে বাড়ির থেকে বার করে দেব।
এসব করবেন না, আমাকে সাহায্য করুন।
রাম,
মা প্লিজ, এবার তুমি কোনো কথা বলবে না। তুমি এদেরকে একদম চেনো না।
এইসব লোকের নাটক আমি এর আগে অনেক দেখেছি।
কিন্তু রাম, জানকি এই বাড়ির বউ।
জানকি এখন আর এই বাড়ির বৌমা নয়।
এরকম বলবেন না, পায়ে ধরছি আপনার।
তুমি শুনেছো আমি কি বলেছি? বুঝতে পেরেছ? চুপচাপ এই বাড়ি থেকে বেরিয়ে যাও। সিকিউরিটি,
না, এরকম করবেন না, না, আমাকে
এই মহিলাকে বাইরে বার করে দাও।
তোমরা এটা
বাইরে চলুন, চলুন।
এরকম তাড়াবেন না।
কি করছো?
আপনি চিন্তা করবেন না, আমরা যেভাবেই হোক হর্ষকে খুঁজে বার করব।
চিন্তা আমার নয়, চিন্তা আপনার করা উচিত সবিতা, কারণ আমাদের ডিলে একটাই কথা হয়েছিল, হর্ষের মৃত্যু। এতদিন হয়ে গেছে, এখনো ভুলতে পারিনি, আজও মনে আছে। কোম্পানির কোটি টাকার ডিল ও নিজের কোম্পানিতে গিয়ে দিয়ে দিয়েছে। আমার কোম্পানি, আমার ফ্যামিলি, আমরা সবাই রাস্তায় বসে পড়েছি। ওই কোম্পানির মালিক এই গুন্ডা হয়ে গেছে আজকে শুধু এই হর্ষের জন্য। ছাড়বো না আমি হর্ষকে। ছাড়ো, কোনো ব্যাপার না, কিছু না। বাজি ও করেছিল, আর আজ দেখো খেলা আমার হাতে। হ্যাঁ, এই খেলা তো আমি জিতেই ছাড়বো। হ্যাঁ, তাই তো?
বস, সব ব্যবস্থা হয়ে গেছে, বিয়ের মণ্ডপও সাজানো হয়ে গেছে, শুধু জানকীর বিয়ের পোশাকটা আসা বাকি আছে।
হ্যাঁ,
আপনি বললেন যে আপনি জানকীকে বিয়ে করতে যাচ্ছেন, আমি ঠিক শুনেছি তো?
মুখটা তখনই খুলবি যখন আমি তোকে বলবো, নাহলে মুখ ভেঙে দেবো আমি তোর। বেরিয়ে যা এখান থেকে। সবিতা ম্যাডাম, ঠিক শুনেছেন আপনি। মণ্ডপ, জানকীর বিয়ের প্রস্তুতি। বিয়ে করছি আমি জানকীর সাথে। ওকে বিয়ে করে সোজা আমের লিস্ট অনেক দামে বিক্রি করবো ওকে। আসবেন তো আপনি আশীর্বাদ দেওয়ার জন্য বিয়েতে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
বলে না, আমের লিস্ট নিয়ে যাওয়ার জন্য বিয়ে করাই আসল সিদ্ধান্ত।
এটা তো খুবই খুবই ভালো, খুবই।
আমি বলতে চাইছিলাম, আমরা তো এটাই চাইছিলাম জানকি দূরে চলে যাক, আর আপনি তো ওর জন্য দারুণ ভালো জায়গা চুজ করেছেন, একদম সত্যি।
ডাক্তার, ও ঠিক তো হয়ে যাবে না?
ওনার শরীরটা ততটাও ভালো নেই রঙ্গলি দেবী। ওনার জন্য প্রপার কেয়ার আর মেডিসিনেরও দরকার আছে। এরকম অবস্থা যদি থাকে তাহলে কিন্তু আরও ডিটোরিয়েট করবে। হসপিটালে যে ফেসিলিটি আছে, যেভাবে দেখাশুনো করে, সেটা এখানে হবে না। তাই ওকে এখানে রাখাটা বিপজ্জনক হতে পারে।
ওকে বিপদ থেকে বাঁচানোর জন্যই আমি এখানে নিয়ে এসেছি, আর ও এখানেই থাকবে আর সুস্থও হবে, আর তুমি ওকে সুস্থ করবে, আর এই ঘরেই, বুঝেছো?
ঠিক আছে রঙ্গালি দেবী, আমি তো শুধু আমার কথা বলছিলাম।
যাও এখান থেকে। এমন কি জরুরি বিষয় ছিল বন্দনা যে তুমি এখানে এলে? যদি হর্ষ জানতে পেরে যায় তাহলে?
ওই ওই জানকীর মা এসেছিল, বলছিল যে জানকীকে কিডন্যাপ করে নিয়ে গেছে। কি করব আমি তো কিছু।
বন্দনা, আরে সামলাও নিজেকে, আর একটু আস্তে কথা বলো, যে কেউ আমাদের কথা শুনে নিতে পারে, বুঝলে? এবার বলো এসব কি করে হয়েছে?
রঙ্গলি, জানকী খুব বিপদের মধ্যে রয়েছে। ওকে কে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে, আমি এ সমস্ত কিছু জানি না, কিন্তু
জানকীর জীবন বিপদগ্রস্ত, তুমি চিন্তা করো না, আমরা ওকে ঠিক বাঁচিয়ে নেব।
জানকী বিপদে পড়েছে।
গুলাবো, লক্ষ্মী।
এটা কোথায়? আমি তো হসপিটালে ছিলাম।
আমি জানি তুমি সাহায্য নিতে চাও না, কিন্তু কি করতাম? হে ঠাকুর, আমার পাপের শাস্তি আমার পরিবারের লোকদের দিও না। এদিকে এনার এই অবস্থা, ওদিকে জানকি কোত্থেকে খুঁজবো, কে ওকে খুঁজবে? আমি কিচ্ছু বলতে পারছি।
আমি খুঁজবো ওকে।
নমস্কার বাবা।
আমি চলে এসেছি তো আন্টি। হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে। আমার ঠাকুমা তার বৌমার সঙ্গে কোনো কিছু খারাপ হতে দেবে না। আচ্ছা, এই টাকাটা নিন। যাদের যাদের থেকে টাকা ধার নিয়েছেন সবার মুখে ছুঁড়ে মারবেন। তারপর জানকি বৌদিকে ফিরিয়ে নিয়ে আসবো।
ভগবান আমার কথা শুনেছেন। জানকীর বাবা আর জানকী দুজনকেই বাঁচাতে পারবো। বেঁচে থাকো।
আরে আন্টি, আমার ড্যাড আপনাদের সঙ্গে যা কিছু করেছে তার জন্য আমি হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা চাইছি। কিন্তু আন্টি, এখন আমরা সবাই আপনার সঙ্গে আছি। হ্যাঁ, আমাদের যা করতে হয় করব, কিন্তু জানকি বৌদিকে ফিরিয়ে নিয়ে আসবই।
কিন্তু বাবা, তুমি এত কিছু করলে।
Aunty please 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 aunty, এরকম করবেন না। আরে জানকি বৌদির জন্য তো আমি প্রাণও দিতে পারি আন্টি, এটা তো কিছুই নয়। আমি যদি আগে জানতে পারতাম বিষয়টা কখনো এত দূর গড়াতই না। আমাদের জানকি বৌদি আমাদের সঙ্গে থাকতো। আপনি চিন্তা করবেন না।
এটা কি কম নাকি যে তুমি এখানে এসেছো? তোমার নিজের দাদা উধাও, তাও তুমি আমার সাহায্য করতে এত দূর থেকে এসেছো। তুমি যাও বাড়িতে, এই সময় তোমার এখানে থাকা ঠিক নয়। তুমি এত কিছু করেছো, এটাই অনেক আমাদের জন্য।
জানকি বৌদি আমাদের পরিবারের, ওই বাড়ির বৌমা। ওখানে বাড়িতে আমার পুরো পরিবার হর্ষদাকে খুঁজে বেড়াচ্ছে। এখানে জানকি বৌদিকে খুঁজে বার করার রেসপন্সিবিলিটি আপনি ওর দেওরকেই দিন। এবার চলুন গিয়ে জানকি বৌদিকে ফিরিয়ে নিয়ে আসি। ব্যাস ব্যাস আন্টি, কাঁদবেন না একদম। এবার দেখুন, ব্যাস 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 ব্যাস, আর কাঁদবেন না। এবার আমি চলে এসেছি তো। হ্যাঁ,
আপনি হর্ষের চিন্তা একদম ছেড়ে দিন, ওর ব্যাপারে আমরা যা কথা দিয়েছি তাই করব। কিন্তু আপনিও আপনার কথা রাখেন যদি, আমাদের ভালো লাগবে। আসলে কি জানো কি, যত কষ্ট পায় আমরা তত আনন্দ পাই। বহুদিন ধরে আমাদের গলার কাঁটা হয়ে বসে আছে ও।
এই চল চল, এখানে চুপচাপ দাঁড়িয়ে থাক। এই তোর না মুখটা দেখবে একবার। হ্যাঁ,
আরে আরে ও
এই গলার আওয়াজটা শুনে ভীষণ চেনা মনে হচ্ছে।
আরে তুমি এটা কি করছো? যদি ও চিনতে পারে তাহলে প্রবলেম হয়ে যাবে।
কি করে চিনতে পারবে ও? ও তো মুখ ঢাকা আছে।
আরে কানটা তো খোলা আছে।
হ্যাঁ, ওকে কোনো ভরসা নেই। কবে যে ও মরবে আর কবে যে ওর শ্রাদ্ধ হবে।
আরে ছেড়ে দাও, ছেড়ে দাও। আমি ঘুমটা তখনই খুলবো যখন আমার ফুলশয্যা হবে।
ফুলশয্যা? কার ফুলশয্যা? আপনার মাথাটা কি খারাপ নাকি? হ্যাঁ,
দাও, হবু বউকে আমার কাছে নিয়ে আসো।
এসব কি অসভ্যতা হচ্ছে? হ্যাঁ, মাথা খারাপ নাকি আপনার? কে আপনি? কে আপনি? আর এসব কি কি নিয়ে কথা বলছেন? হ্যাঁ, আরে কি চাইটা কি আপনার? হ্যাঁ, ছাড়ুন।
আমার না অ্যাডভেঞ্চার খুব পছন্দ। আজও আমি একটা অ্যাডভেঞ্চারই করতে যাচ্ছি, বিয়ে করতে যাচ্ছি তোমার সাথে। জানো কি, তোমার তো মনে হবে তাই না যে তোমার সাথে এটা কি হচ্ছে? আমার না এসব লুকোচুরির খেলা একদম পছন্দ নয়, সেই জন্য এখন আমি ভালো করে তোমাকে সব কথা বলছি।
দেখুন, আমি কিচ্ছু শুনতে চাই না, আমাকে এখান থেকে যেতে দিন। আপনার টাকা চাই বা অন্য কিছু আপনি আমায় বলুন। আমার বাবা নিতিন টাকা নিয়ে তো এসেছিল তাই না? আরো টাকা নিয়ে আসবে ওরা। প্লিজ আমাকে যেতে দিন।
দেখছো ওকে? হর্ষ ওকে এত অপমান করলো, কিন্তু তবুও হর্ষের উপর কত ভরসা। মরতে মরতেও হর্ষকেই মনে করছে হর্ষের বউ।
আমি জানি তোমার বাবা তোমার জন্য কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, হর্ষ যদি কিছু করে তোমার জন্য, কিন্তু তোমাকে বিক্রি করে যা টাকা পাওয়া যাবে না, ও সেটা ধরা ছোঁয়ারই বাইরে। সেই জন্য আমি তোমাকে আমার কাছে রাখতে চাই। জানো কি, ছেড়ে দাও, ছেড়ে দাও। কেন এরম করছো? এখন হাত বেঁধে কি লাভ হবে? মেহেন্দির লোককে ডেকে আনো, এই হবু বউয়ের হাতে মেহেন্দি তো পরিয়ে দাও। হ্যাঁ,
প্লিজ আমাকে যেতে দিন এখান থেকে।
আরে আপনি ওখানে কি করছেন? আসুন, মেহেন্দিটা পরিয়ে দিন হবু বউয়ের হাতে।
ও, এসব কি কথা বলছেন আপনি? আমার বিয়ে হয়ে গেছে আমার হর্ষের সাথে, ঠিক আছে? এর থেকে ভালো আপনি না আমাকে মেরে ফেলুন, মেরে দিয়ে আমার গল্প শেষ করে দিন।
<laughs> মেরে ফেলবো, মেরে ফেলবো। ওফো, হর্ষ তোমার অতীত, আমি তোমার ভবিষ্যৎ। তোমার কোনো আইডিয়া নেই জানো কি, আমি তোমাকে বিয়ে করে তোমাকে ম্যারিড লিস্টে নিয়ে যাচ্ছি। ওখানে তোমার সব দিন রঙিন হয়ে উঠবে, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে লোকজন তোমাকে কেনার জন্য। চুপচাপ বসে, নইলে এই দইটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, এটা তোমার গলায় থাকবে।
এসব এসব কি কি বলছেন আপনি? প্লিজ এরকম করবেন না, প্লিজ এরকম করবেন না আমার সাথে।
তুমি জানো তো জানো কি, শুধু আমি একটু কষ্ট দিতে চাই। তার থেকে ভালো এটাই হবে যে আমি যেটা বলছি সেটা চুপচাপ করো। তুমি হাতে মেহেন্দি পরবে। আপনি আসুন।
এক মিনিট দাঁড়াও, তোমরা আমাকে বলবে তো জানকীর কি হয়েছে? তোমরা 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 বলবে তো আমাকে জানকীর কি হয়েছে? আরে ছাড়ো আমাকে, ও বিপদে পড়লে আমাকে ওকে বাঁচাতে হবে। ছাড়ো, কেন বেঁধে রাখছো আমাকে? ছাড়ো আমাকে, দরজা খোলো, ছাড়ো আমাকে। আরে দরজাটা খোলো। তোমরা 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 বলবে তো আমাকে জানকীর কি হয়েছে? আরে ছাড়ো আমাকে, ও বিপদে পড়লে আমাকে ওকে বাঁচাতে হবে। ছাড়ো, কেন বেঁধে রাখছো আমাকে? দরজাটা খোলো প্লিজ, আমাকে ওকে বাঁচাতে হবে, প্লিজ দরজাটা খোলো।
রঙ্গিলি, দেখলে তুমি, আর যতই জানকীকে ভুলে যাক না কেন, ওর মনে, ওর হৃদয়ে, ওর রক্তের মধ্যে শুধু জানকীর নামই আছে। আর ও জানকীর জন্য সবকিছু করতে পারে। দেখো দেখো কিভাবে ওর নাম নিচ্ছে।
কিন্তু বন্দনা, হর্ষকে আমরা আর এখানে রাখতে পারবো না, কারণ এমনিতেই ওর শত্রুরা ওকে মেরে ফেলতে চাইছে।
আমি সে সমস্ত কিছু জানি না, আমি শুধু জানি আর শুধুমাত্র তোমার কাছে সেফ থাকবে, ওকে অন্য কোথাও নিয়ে যাওয়া যাবে না।
তুমি এই কথাটা একদম ঠিক বলেছ। হর্ষকে এখানে খুঁজে পাওয়া কারোর পক্ষে সম্ভব নয়, তার জন্য রাজেশ যাই করুক না কেন।
কিন্তু জানকীর কি হবে? ওকে কিভাবে বাঁচাবো?
বন্দনা, তুমি চিন্তা করো না, জানকীর কিচ্ছু হবে না, আমি আছি তো। আমি যে কোনো প্রকারে জানকীকে খুঁজে বের করব।
Thank you Rangili, তুমি হর্ষ আর জানকীকে বাঁচানোর জন্য কত কি করছো। I am sorry, আমি তোমাকে সাহায্যও করতে পারছি না। I am so sorry.
আমাকে ওকে বাঁচাতে হবে, প্লিজ দরজাটা খোলো।
বন্দনা, আমি না একজনের কাছে ভীষণভাবে ঋণী।
উপকার মানে?
যদি আমি হর্ষের জন্য নিজের জীবনটাও দিয়ে দিই না, সেটা কম হবে। বন্দনা, তুমি একদম চিন্তা করো না, আর বাড়ি যাও এখন, আমি এখানে সব সামলে নেব। ঠিক আছে? এবার বাড়ি যাও।
এই মেয়েটা এত সহজে কারো বশে আসবে না।
জানকীকে আমি দেখে নেব। তোমরা শুধু এটাই বলো যে হর্ষের কোনো খবর পেয়েছ? আমি তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি, যতক্ষণ না আমার প্রতিশোধ পূরণ না হবে ততক্ষণ হর্ষ আমার রাস্তা থেকে না সরছে। এই পরিকল্পনা সব বেকার, তোমাদের কথা দেওয়া সব মিথ্যে। ওকে বিক্রি করে যা টাকা পাবো সেটা তো আমি খুশি হব না যতক্ষণ না হর্ষের মৃত্যু হচ্ছে। আমি শুধু প্রতিশোধ নিতে চাই।
আপনি রিল্যাক্স করুন, টেনশন করবেন না। হর্ষকে পাওয়া যাবে, কারণ আমরা শাস্ত্রী পরিবার, অনেকেই আমাদের চেনে। বাবার লোকেরা তো খুঁজছেই, তাছাড়া আমি আমার লোক চারদিকে লাগিয়ে দিয়েছি। আজ নয়তো কাল হর্ষকে পাওয়া যাবেই।
কথা নয়, কাজে বিশ্বাস করি আমি Rajesh Shastri. Result that's important. এতেই বুঝতে পারা যায় মানুষটা কতটা কাজের। এমনিতেও ওকে লোকদের রাস্তা থেকে সরিয়ে আমি দয়া করছি আমি তোমাদের ওপর, না হলে মেয়েদের কমতি নেই আমার কাছে, বুঝতে পেরেছ?
দেখুন, এমনটা তো নয় যে এতে আপনার কোনো লাভ নেই। আপনিও তো বিক্রি করার পরে আপনি যা করছেন টাকা পেয়েই যাবেন। আমার হিসেব অনুযায়ী আপনার তো দু হাতেই লাড্ডু থাকার কথা, তাই না?
ও আসলে আপনি জানেন তো।
আমার সামনে এসব কথা বলবে না। একটা কথা মাথায় রাখবে, মেয়েদের বিক্রি করা আমার কাজ নয়। আমি এই জন্যই করছি কারণ হর্ষের সাথে প্রতিশোধ নিতে হবে, আর সেটা আমি করেই ছাড়ব। যদি তোমাদের থেকে কোনো ভুল হয় না, গুলি মেরে দেবো তোমাদের দুজনকে। তোমরা চেনো না আমি কে। চুপচাপ গিয়ে হর্ষকে খোঁজো, আমার কাছে আসবে না ওকে না খুঁজে।
তুমি কোথায় আছো? কোথায় আছো? এসো না।
ও মাই গড, আমাকে জানকীকে বাঁচাতেই হবে।